হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেলাম, আর এখন বোন ফ্রেশ হয়ে এখন খাচ্ছে, আর ও যাবে অফিস। আর আজকের দিনটা একটু স্পেশাল দিন আছে। আজকে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে আমাকে সাধ দেবে, তো সেই জন্য এত কিছুর আয়োজন চলছে।
আগে মাছের রক্ত রে। এমনি দেখাচ্ছে। আরে চওড়া করে রাখলে দেখাইবি।
এখন এমনি তো।
তো আমরা এখন সকালে জলখাবারটা খেয়ে নিচ্ছি, পরোটা, তরকারি আর মিষ্টি মিষ্টান্ন কিছু। তো ওগুলো দিয়ে আমরা খাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। আর এরপরে মা দেখো রান্না বসিয়ে দিচ্ছে, যেহেতু এতগুলো পদ রান্না করতে হবে সেই জন্য মা একাতে রান্না করতে হবে, তো সেই জন্য মা রান্না বসিয়ে দিয়েছে। তো মা এখানে রান্নার জন্য জোগাড়পাতি করছে, যে কলা পাতাগুলো কেটে নিয়ে এসেছে। আর আজকে রান্নাতে আছে পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, সব রকমের ভাজাভুজি রয়েছে। তার সঙ্গে রয়েছে ভেটকি মাছের পাতুরি, শোল মাছের টক, আর রয়েছে চিংড়া মাছের মালাইকারি। মায়ের হাতের রান্নার স্বাদই আলাদা। প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছিল, কিন্তু সবথেকে ভালো হয়েছিল ওই পাতুরিটা। আর পাতুরি খেতে আমি ভীষণ ভালোবাসি। কারা কারা আমার মতো পাতুরি খেতে ভালোবাসো? সব কিছু রান্না কমপ্লিট। এরপরে মা পুরো থালা সাজিয়ে ফেলেছে সবার জন্য, আর সবাইকে এখন খেতে দিয়ে দিয়েছে। আর আমি এখন রেডি হচ্ছিলাম, আমি একটু পরেই খাবো, কারণ সকালে জলখাবারটা দেরি করে খেয়েছি, তাই খিদে ছিল না, ওই জন্য আমি একটু পরেই খেতে বসবো। তো দেখো এখানে সবাই খেতে বসে গেছে।
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ।
আমি এখন রেডি হয়ে গেছি। এই দেখো, এই শাড়িটা আমার বোনের শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছে, আর আমি এখন পরে, নতুন শাড়ি পরে এখন আমি খেতে বসবো।
এটা প্রথমটা একটু নিয়ে নিচ্ছে। এবার মা ভাইরাল হয়ে গেছে। আসলে এপাশে তো রেখা মাছ দিয়ে তাহলে ভাত খেয়ে বাস।
মা তো শাঁখ বাজাতে পারো।
না, বাজিয়ে দিচ্ছি।
বাজিয়ে দিয়েছো?
খাবার দিবে, তুই ওর ছবি মাছটা মুখে ধরাইবে। মাছটা মুখে ধরাও।
মাছটা মুখে ধরিয়ে আমার দিকে তাকাবে।
হ্যাঁ, মুখে ধরাও, দিয়ে তাকাও। হ্যাঁ, হ্যাঁ।
তাকাও, এদিকে তাকাও। ব্যাস, হ্যাঁ, ঠিক আছে।
বাস।
খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই রেস্ট নিয়েছিলাম, আর এখানেই আমি ব্লগটা এন্ড করলাম। আর আমার ব্লগটা কেমন লাগলো তোমাদের?